মেঘভাঙা বৃষ্টি এবং ধসে বিপর্যস্ত Uttarakhand. তীর্থযাত্রায় গিয়ে আটকে পড়া সাতশোরও বেশি পুণ্যার্থীকে উদ্ধার করল জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। হেলিকপ্টারে করে পুণ্যার্থীর সোনপ্রয়াগে নিয়ে আসা হয়েছে। তবে এখনও কিছু পুণ্যার্থী আটকে রয়েছেন বলে সূত্রের খবর, তাদের উদ্ধার কাজ চলছে। Uttarakhand পুলিশ জানিয়েছে, হেলিকপ্টারে করে সাতশো সাঁইত্রিশ জন পুণ্যার্থীকে উদ্ধার করা হয়েছে। এখনও পর্যন্ত দু হাজার ছশো সত্তর জনকে উদ্ধার করে সোনপ্রয়াগে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, জেলা পুলিশ এবং প্রশাসন। ভারী বৃষ্টির মধ্যে উদ্ধার কাজ চলছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে উত্তরাখণ্ডের বেশ কিছু জেলায়। এখনও বিচ্ছিন্ন রুদ্রপ্রয়াগ। বৃষ্টির জেরে ধস নেমেছে, বহু রাস্তা ভেঙে গিয়েছে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা ভেবে Kedarnath যাত্রা স্থগিত করে দেওয়া হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর বারোটি এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর ষাটটি দল উদ্ধার কাজ চালাচ্ছে। এখনই আবহাওয়ার উন্নতি হচ্ছে না বলেও জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় মৌসম ভবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। Bureau report, Onkar Bangla.